আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি তাইয়্যিবিন ওয়াত তাহিরিন ওয়া সাহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মেহেরবান, আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। এতবার আমরা তোমার আল্লাহ আল্লাহ বলে ডেকেছি মাবুদ, একবার তুমি আমাদের সবাইকে বান্দা বলে পরিচয় দাও। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, কালেমা শরীফ, জিকির আজকার, মিলাদ, কিয়াম, সালাম, নাতে রাসূল, নসিহত, যা কিছু পড়েছি, বলেছি, করেছি, সবকিছুর ভুল ত্রুটি তুমি মার্জনা করে দাও আল্লাহ। বিনিময়ে কিছু সওয়াব দেওয়ার মর্জি যদি তোমায় হয়, সোনার মদিনায় নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দাও। হুজুরের আলা ওয়ালাদ আজওয়াজে মুতাহারাত, আবনায়ে নবী, বানাতে নবী, আসহাবে নবী, আলে নবী, আহলে নবীদের রূহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নজিব, নকিব, শুহাদা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, ফুকাহা, উলামা, হুফাজ, হুজ্জাজ, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা শুয়ে আছেন, সকলের রূহে পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমাদের আকাবির, আমাদের মাশায়েখ, আমাদের আসাতিজ যারা কবরে, সকলের রূহে পৌঁছে দাও। খাস করে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রূহে পৌঁছে দাও। দাদা পীরের আলা ওলাদ তার খলিফা দিগের রূহে পৌঁছে দাও। প্রধান খলিফা বসিরহাটের বড় মৌলানা সাহেবের রূহে পৌঁছে দাও। তামাম বাংলার জমিন থেকে যত আলেম, হাফেজ, মৌলানা, কারি, মুফতি, ইমাম, মুয়াজ্জিন, যত সাদেকিন, মুতাসাদ্দিকিন, যাকিরিন, রব্বুল আলামিন তোমার দ্বীনের যত দায়ী আল্লাহর বিদায় নিয়েছেন, সকলের রূহে সওয়াব পৌঁছে দাও।
খাস করে আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের কারো বা আব্বা কবরে, কারো বা আম্মা কবরে, কারো বা দাদা দাদি কবরে, কারো বা নানা নানি কবরে, এক বিন্দু ঈমান নিয়ে মাটির গহীনে যে যারা আশ্রয় দিয়েছেন, আল্লাহ সকলের রুহে তুমি সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন তামাম চাপালি, নূরপুর, বকচরা, ঘোনার বন, হোসেনপুর, সুলতানপুর এই গ্রামগুলিতে যত মানুষ নীরব নগরীর বাসিন্দা, সকলের রুহে তুমি সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, চাপালি নূরপুর মাদ্রাসা তুমি এই গ্রাম এই গ্রামগুলির যত মানুষ জেন্দা মুর্দা সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। আজ দুই দিন ব্যাপী বাৎসরিক ইসালে সাহাবের মাহফিলে যত বক্তা আর শ্রোতারা এসেছেন, যত দাতা সহযোগী হিতাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষীরা এসেছেন, আল্লাহ সকলের জন্য এ মজলিস তুমি নাজাতের মিডিয়া বানিয়ে দাও। দুই দিন ব্যাপী যত দানশীল দাতারা দান করেছেন, আল্লাহ প্রত্যেকের মনের নেক চাহিদা তুমি পরিপূর্ণ করে দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসার গতি ত্বরান্বিত করার জন্যে যেসব যুব বাহিনী এগিয়ে এসেছেন, আমার যেসব যুবক বন্ধুরা এগিয়ে এসেছেন, আল্লাহ তাদের এই উন্নত থেকে উন্নততর মানসিকতাকে তোমার দরবারে মাকবুল করে নাও। আল্লাহ এটাই তুমি তাদের জন্য হেদায়াতের জারিয়া বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা বহু মানুষ আছি যারা আমাদের রব্বুল আলামিন বহু মানুষ আছি আমাদের বাড়িতে অসুস্থ অথবা আমরা নিজেরা অসুস্থ। আল্লাহ যারা অসুস্থ আছেন তুমি তাদেরকে শেফায়ে কামেলা নসিব করো। যারা অসুস্থ তুমি তাদেরকে শেফায়ে আজেলা কুল্লিয়া নসিব করে দাও। কিয়ামতের দিন যেদিন আমাদের মা আমাদের চিনবে না, আমাদের আব্বা আমাদের চিনবে না, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের বেটা বেটি, দাদা দাদি, নানা নানি কেউ আমাদের চিনবে না, ওই কঠিন দিনে তুমি আমাদের জন্য এই মাদ্রাসা, এই মাদ্রাসার ইসালে সাহেবকে নাজাতের ওসিলা বানিয়ে দিও।
আল্লাহ প্রত্যেকের মনের নেক চাহিদাকে তুমি পূর্ণ করো। আল্লাহ সাহারির সময়ে ফজরের আগে আমাদের দোয়াকে তুমি কবুল করো, আমাদের হাতগুলোকে তুমি মঞ্জুর করে নাও। তোমার নবীর কদম মোবারকের ওসিলায় আমাদের হাতকে তুমি মাকবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিহুরমতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।